মহাদেব, ওম নমঃ শিবায়। আমার সঙ্গে বাঁদিকে যে বসে আছে মেঘনাথ সিং আজাদ এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন কর্মকর্তা এবং অখিল ভারতীয় একটা বিভাগের দায়িত্বে আছেন। ইনি হচ্ছে বিকাশ শর্মা মিশ্রা, বিকাশ মিশ্রা। ইনিও বাংলা সাহিত্য নিয়ে পিএইচডি করছেন। তো কালকে আমি যেখানে গোপালনগরে ছিলাম, তো দাদা এনাকে বলেছেন, তো দাদা কালকে এখানে শিব দুর্গা আশ্রম ঔরঙ্গাবাদে এখানে পুরো ব্যবস্থা করেছে। আমি দাদার জন্য পুরো মানে ভগবানের কাছে প্রার্থনা করি, দাদা দায়িত্বের সাথে, নিষ্ঠার সাথে এবং যেমন একটা পরিবারকে যেমন তার স্নেহ করে, ঠিক আমাকে সেই যত্নের সাথে আমাকে স্নেহ করে এইখানে থাকার ব্যবস্থা। এবং কালকে প্রায় 60 কিলোমিটার জার্নি হয়েছে, তো আজকে শরীরের এ করার জন্যই আমি একটু আরাম নিয়ে নিচ্ছি। কালকে আবার এখান থেকে আবার 48 কিলোমিটার যাব, তার জন্য আমি এখান থেকে দাদার অনুমতিতে এখানে আজকের দিনটা থেকে কালকে সকালবেলা পুনরায় আবার এখান থেকে বেরোবো। তো দাদার জন্য হর হর মহাদেব, কারণ আমি শুরু করেছি 20 ডিসেম্বর শনিবার ভোর 4টে থেকে, আজকে হচ্ছে 10ই জানুয়ারি 2026। গত বছর শুরু করেছিলাম জানুয়ারি মাসের আজকে প্রায় 10 তারিখ, মানে টানা 20 দিন আমি যে বাড়ি থেকে বেরিয়েছি, আমি মহাদেবের কৃপায় মানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা মহাদেব পূর্ণতার সাথে আমাকে ব্যবস্থা করে দিয়েছেন। আমি হর হর মহাদেব, মহাদেবজি আছেন সেটা আমি প্রমাণ পেলাম। আমি মহাদেবের কাছে দাদাদের জন্য প্রার্থনা করব যে দাদাদের যে লক্ষ্য নিয়ে দাদারা নেমেছেন তাদের পূর্ণতা অর্জন করুক। আমি মহাদেবের কাছে আমি প্রার্থনা জানাবো। আমার সঙ্গে গঙ্গা জল আছে, দাদাদের জন্য গঙ্গা জল বাবাকে আমি নিবেদন করবো। হর হর মহাদেব।
হর হর মহাদেব।